No power বলতে কি মাদারবোর্ডটা শর্ট হয়ে গেছে। তো শর্টটা আসলে কেমন হয় সেই জিনিসটা আপনাদেরকে দেখায় আগে। শর্ট বলতে যখন আমরা এইখানে এই ডিসি জ্যাকে যখন আমরা অ্যাডাপ্টারটা দেব, তখন আমাদের এই অ্যাডাপ্টারের এখানে একটা লিড জ্বলে। তো এই লিডটা কি হয়, অফ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। যেমন এখানে আমি এখানে পাওয়ারটা দেব, আমি পাওয়ারটা দিয়ে নিই, পাওয়ারটা দিলাম এবং দেখেন এখানে একটা এলইডি গ্লো করছে। আমি যখন এই অ্যাডাপ্টারের এইটা যখন আমি ডিসি জ্যাকের এই কানেক্টার আমি যখন দেব, তখন দেখবেন এলইডিটা বন্ধ হয়ে যাবে, এই লিডটা বন্ধ হয়ে যাবে। তো এই লিডটা বন্ধ হবে, আমি এভাবে কাছাকাছি রাখি যেন দেখতে পান। তো এই আমি দেব, অফ হয়ে গেল। দেখেন আমি যখনই কানেকশানে দিছি তখনই অফ হয়ে গেছে। আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে। তো এইটা কিন্তু সচরাচর এই ধরনের মাদারবোর্ডে প্রবলেম হয়। আচ্ছা, আমি এই যে পাওয়ারটা আমি আবার দিচ্ছি, অ্যাডাপ্টারের পাওয়ারটা খুলে ফেলছিলাম, তো আমি পাওয়ারটা আবারও দিলাম। এখন আপনার আমি আরেকবার ভালোভাবে দেখবেন, আমি যখন এইটা অ্যাডাপ্টারটা যখন আমি ডিসি জ্যাকে যখন দেব তখন লিডটা বন্ধ হয়ে যাবে। দেখেন লিড বন্ধ হয়ে গেছে। এইটা হচ্ছে ডেলের মাদারবোর্ডের একটা প্রবলেম এবং এটা অনেক মাদারবোর্ডে কিন্তু এই প্রবলেমটা হয়। সেক্ষেত্রে আপনারা কিভাবে সলভ করবেন অথবা মাদারবোর্ডকে কিভাবে একটু ট্রেস আউট করতে হয় সেটা দেখাবো আজকের ভিডিওতে। এবং এখানে যে ডিসি সাপ্লাইটা আমি রাখছি, ডিসি সাপ্লাইটা দিয়ে আমি যদি দেখাই আপনাদেরকে, এখন এই ডিসি সাপ্লাই আমি 19 ভোল্ট সিলেকশন করে রাখছি, ঠিক এইভাবে আমরা দেখাই। তো 19 ভোল্ট সিলেকশন করা আছে এবং এখানে কোনো অ্যাম্পিয়ার কিন্তু শো করছে না। এখন আমি যদি আপনার এই কানেক্টারে ডিসি জ্যাক এইটা আমি যদি দিই, তাহলে আমাদের এখানে অ্যাম্পিয়ারের ডিসি সাপ্লাইয়ের অ্যাম্পিয়ারের স্ট্যাটাসটা আমরা দেখব যে কি রেজাল্ট হয়। তো এটা হলো আপনার, এটা তো আসলে ইউনিভার্সাল আসুস কমন একটা পোর্ট, তো এটা কনভার্টারে দিতে হয়। এটা ডেলের একটা কনভার্টার, এটা ইএসপিরও হয়, তো এটা ডেলের কনভার্টার। তো আমি যখন দেব, আপনারা জাস্ট এইখানে ডিসি সাপ্লাইয়ে আপনারা খেয়াল করবেন যে কি রেজাল্ট আসে। তো বেশিক্ষণ রাখা যাবে না, কয়েক সেকেন্ড রাখবো। এই সময়ের ভিতরে এর স্ট্যাটাসটা চেক করতে হবে, আপনাদেরকে বুঝতে হবে। তো আমি ডিসি জ্যাকে দিচ্ছি। এখন দেখেন এখানে অনেক হাই অ্যাম্পিয়ার উঠে যাচ্ছে, এখানে অনেক হাই অ্যাম্পিয়ার উঠতেছে। এইটা কিন্তু কখনোই সম্ভব না যে এত অ্যাম্পিয়ার উঠবে। আমি আর একবার দেখাবো আপনাদেরকে, বেশিক্ষণ রাখা যাবে না, এই কারণে রাখা যাবে না যে মাদারবোর্ড কিন্তু একদম ডেথ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে যে কোনো আইসি চিপ নষ্ট হয়ে যেতে পারে। আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, খুব অল্প সময়ের জন্য আপনারা দেখবেন। আমি কানেকশানে যেই দেব দেখেন অনেক হাই অ্যাম্পিয়ার উঠে গেছে। তো আমি এটা রিমুভ করে নিলাম। এর মানে হচ্ছে এখানে যে ইন্ডিকেটটা হচ্ছে, এর মানে হচ্ছে মাদারবোর্ডটা শর্ট আছে। এখন এই মাদারবোর্ডে আমরা তো অনেকগুলো পার্টস কম্পোনেন্টস আমরা দেখতে পাচ্ছি। তো আমরা বোর্ড ভিউ থেকে কিছু কম্পোনেন্টস আমরা দেখব, তারপরে এই শর্টগুলো আপনারা কিভাবে সলভ করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাই দেব। তো আমি এই মনিটরে যাব, এই স্ক্রিনে যাব। এই স্ক্রিনে যাওয়ার পরে আমি এখান থেকে বোর্ড ভিউ ওপেন করি আগে।
তো এটা হলো মাদারবোর্ডের সেই সাইড, যে সাইডটা আমি এখন মাদারবোর্ডে রাখছি ঠিক এভাবে রাখো, এটা হলো সেই সাইডটাই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা র্যামের স্লট আছে এবং প্রসেসর এবং আপনার হচ্ছে যে ডিসি জ্যাক কানেক্টর, কোন জায়গায় ইউএসবির পোর্ট সব কিছু দেওয়া আছে। এখানে যে ডিসি ইন এসএস লেখা আছে এবং এটা হলো একটা মসফেট। এই মসফেটের সাথে আপনার এটা হলো চার্জিং আইসি, এইটা হলো সিএলআর পয়েন্ট। যখন আপনারা শর্টিং চেক করবেন তখন কি করতে হয়, সিএলআর পয়েন্ট থেকে চেক করতে হয়। সিএলআর পয়েন্ট থেকে কেন চেক করতে হয়? এখান থেকে আপনার মাদারবোর্ডের পুরো পাওয়ারটা ডিস্ট্রিবিউশন সাধারণত হয়, সব মাদারবোর্ডে এরকমভাবে সিএলআর পয়েন্ট থেকে হয়। তো এই জন্য সিএলআর থেকে আমাদেরকে শর্টিংটা চেক করতে হয়। তো এইখানে সিএলআর এর নাম্বারটা কত? সিএলআর নাম্বার হলো PR701। এর আগে কিন্তু দুইটা মসফেট আছে, আজকে এইটা যেহেতু শর্টিং আপনার মাদারবোর্ড, অতএব এই মসফেটের অপারেট কিভাবে হচ্ছে এইগুলো যদি জানতে চান আমাকে কমেন্ট করেন, আমি আলাদা করে এগুলো ভিডিও করব। কারণ হচ্ছে যে শর্টিংগুলো দেখাতে গেলে, শর্টিংয়ের সাথে এইটাকে দেখাতে গেলে ভিডিও কিন্তু অনেক বড় হবে। এটা কোথায় থেকে আসছে কপি করে যদি আমি এটা সার্চ দিই তাহলে এর মানে বার্থ প্লেসটা চলে আসবে এবং সেখান থেকে আপনারা দেখতে পাবেন যে এটা ফার্স্ট যে মসফেট, সে মসফেটটাকে ক্রস করে এটা কিন্তু আসে। তো আমি এখান থেকে দেখাই, দেখেন এটা হলো ডিসি জ্যাক কানেক্টার, সেই কানেক্টারের মাধ্যমে এই যে ডিসি ইন ফার্স্ট পয়েন্ট এবং এটা ফার্স্ট মসফেট, ফার্স্ট মসফেটটাকে ক্রস করে ডিসি ইন এসএস এবং ডিসি ইন এসএসটা সেকেন্ড মসফেটের কাছে যাবে এবং এটা চার্জিং আইসি কন্ট্রোল করবে, চার্জিং আইসি কন্ট্রোল হয়ে সিএলআর পয়েন্টে যাবে। এখান থেকে সিএলআর এই পয়েন্টটা থেকে পুরো মাদারবোর্ডে কি হবে, এই 19 ভোল্টটা ডিস্ট্রিবিউশন হবে। এটাই হলো এই মাদারবোর্ডগুলোর সিস্টেম। এখন আমাদের এই যে সিএলআর এর যে নাম্বারটা আমরা দেখলাম, সেই সিএলআর এর নাম্বার অনুযায়ী আমরা বোর্ড ভিউতে যাব। সিএলআর এর নাম্বারটা কত দেখছি, আর আপনারা দেখেন এখানে লেখাই আছে ভিনাফিক্স। আপনারা এই ডায়াগ্রাম বোর্ড ভিউগুলো কোথায় পাবেন? ভিনাফিক্সে পাবেন। তো ভিনাফিক্স থেকে এই বোর্ড ভিউ ডায়াগ্রামগুলো আপনারা কালেকশন করে নেবেন PR701। তাহলে আমরা বোর্ড ভিউতে কি সার্চ করব? PR701 কোথায় আছে? তো আমরা এটাকে ইরেজ করে দিই এবং এটা আমরা যদি সার্চ করি PR701, আমরা লিখতেছি PR, sorry এখানে না, এটাতে না, আপনার এটাতে দিতে হবে PR তারপরে 701। তো PR701 মানে হলো CLR point, current sensing resistor. এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে যে সাইডে একদম মাদারবোর্ডের এই সাইডে, এবার একটু মাদারবোর্ডের কাছে আসবো। মাদারবোর্ডের এই সাইডে আপনার এখানে আপনার এই কারেন্ট সেন্সিং রেজিস্টরটা দেওয়া আছে। এইটার যে আপনার কার্ড এ স্লট, সে স্লটের পাশে আপনার সিএলআর দেওয়া আছে। সিএলআর এর ইম্পিডেন্সটা কী হবে, আমি মিটারটাকে কাছে নেব, মিটারটাকে আমি দেখাবো এবার আপনাদেরকে। আপনারা যখন কাজ করবেন ঠিক এভাবে করবেন, কোনো কিছুই করতে হবে না, দেখবেন যে খুব ইজিলি এই শর্ট বোর্ডগুলো আপনারা রেডি করে ফেলতে পারবেন। আপনার হচ্ছে যে যখন আমরা সিএলআর পয়েন্টে শর্টটা চেক করব তখন এইটার যে মিটারের যেই রেঞ্জ, সেই রেঞ্জটা আমরা কোথায় রাখবো, আমরা ডায়োড মোডে রাখবো। তো এটা হলো মিটারের ডায়োড মোড, এটা হলো ডায়োড মোড। তো সেখানে আমরা রাখবো, ডায়োড মোডে রেখে আমরা প্রপটাকে, রেড প্রপটাকে আমরা গ্রাউন্ডে দেব এবং সিএলআর পয়েন্টে আমরা এই ব্ল্যাক প্রপটা দেব। যদি আপনার এখানে লো ইম্পিডেন্সের সাথে বিপ দেয় তাহলে আপনি কনফার্ম হতে পারবেন যে মাদারবোর্ডটা শর্ট আছে। এবার আমি চেক দিচ্ছি। আমরা এখানে কিন্তু বোর্ড ভিউতে আমরা কি দেখতে পারলাম, একটু বোর্ড ভিউটা দেখাবো। বোর্ড ভিউতে দেখতে পারলাম যে এই যে সিএলআর PR701টা দিছে হলো ঠিক এই জায়গাটায়। তো আমি এখন কি করব, দেখেন সিএলআর এর এই যে এইটা, এই পয়েন্টটা এই কয়েলের সাথে কানেক্টেড। এখানে যখন আমি আউটপুটে ক্লিক করতেছি এটা এটার সাথে কানেক্টেড এবং এই PL700 এটা থেকে পুরো মাদারবোর্ডে এটা ডিস্ট্রিবিউশন গেছে। দেখেন এটা হলো লো ইম্পিডেন্সের সাথে বিপ দিচ্ছে। এখানে কত আসবে, এখানে 400, 450, 500, 550 এরকম ইম্পিডেন্স আসবে। 400, 450 সাধারণত হয়। তো এই তার মানে হচ্ছে মাদারবোর্ডটা শর্ট আছে। মাদারবোর্ডটা শর্ট থাকার কারণে আমাদের কি হচ্ছে, যখন আমরা এখানে অ্যাডাপ্টারের লাইনটা দিচ্ছি তখন সঙ্গে সঙ্গে এটার লিডটা বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন শর্টিংটা আপনারা কিভাবে চেক করবেন? শর্টিংটা চেক করার জন্য আপনারা প্রথমে এই পদ্ধতিতেই আপনারা কয়েলের ইম্পিডেন্স চেক করবেন যে কোন কয়েলে আপনার লো ইম্পিডেন্স আছে কিনা। তো প্রসেসর অথবা প্রসেসরের সাপোর্টের যে ভোল্টেজগুলো আছে সেগুলোতে তো লো ইম্পিডেন্সের সাথে বিপ দিবে, কিন্তু সেটা 8, 10, 15, 30 এগুলোর সাথেও বিপ দিতে পারে। তো সেইটা কিন্তু আপনার শর্টিং না, একবারে 1 অথবা 2-এর সাথে যদি বিপ দেয় তাহলে সেক্ষেত্রে আপনার বুঝতে হবে। দেখেন প্রত্যেকটা কয়েলের আমি ইম্পিডেন্স চেক করছি, সবগুলো কয়েলের ইম্পিডেন্স কি আছে, ঠিক আছে, প্রত্যেকটা ইম্পিডেন্স ঠিক আছে। তাহলে আমাদের এই কয়েলগুলোতে কোনো শর্টিং নাই, এগুলোর আউটপুটে কোনো শর্টিং নাই। এরপরেও দেখতে হবে হলো প্যাডগুলো, এরকম প্যাড থাকে আপনার, বিভিন্ন প্যাড দেওয়া থাকে, তো এই প্যাডগুলোতে চেক করতে হবে যে এগুলোতে কোনো শর্টিং আছে কিনা। আমি কিন্তু শর্টিং পেলাম না। বায়োসের 8 নাম্বার পিনও আপনি দেখতে পারেন যে শর্টিং আছে কিনা, এখানে 456 আসতেছে। আমি আর একটা বায়োস কিন্তু দুইটা, এই মাদারবোর্ডে বায়োস আছে দুইটা। তো দুইটা বায়োসের কারণ হলো একটাতে মি রিজিয়ন সহ বায়োস রিজিয়ন দেওয়া আছে, আর একটাতে শুধুমাত্র বায়োস রিজিয়ন দেওয়া আছে। দুইটা বায়োস হয়, একটা 4 MB, একটা 8 MB, অথবা 8 MB 16 MB, অথবা 16 MB 32 MB BIOS এভাবে থাকতে পারে। সেটা মাদারবোর্ডের উপরে নির্ভর করে তারা কিভাবে এটা ডিজাইন করতেছে। তো এই পাশে আমি কোনো শর্ট পেলাম না। যদি আমি এই পাশটাতে আসি, এই পাশটাতেও আমি অনেকগুলো কম্পোনেন্টস দেখতে পাচ্ছি এবং এখানে ছোট ছোট ক্যাপাসিটার আছে, বড় ক্যাপাসিটার আছে। তো এগুলো আপনারা চেক করতে পারেন। তো এখানে কিন্তু একটা ক্লু দেওয়া আছে, যখন আমরা আপনার শর্টিংটা চেক করব, আমি আপনাদেরকে এভাবে দেখাই, এখান থেকে কিন্তু আমরা ধারণা নিতে পারি যে এখানে কত দেখাচ্ছে। অনেক সময় দেখবেন 0 দেখায়, অনেক সময় 5 দেখাবে, 2 দেখাবে। এই 2 যদি আমরা দেখতে পাই, এই যে আমরা পাচ্ছি এখানে দেখাচ্ছে 1 অথবা 2, তো আমরা কোনো না কোনো জায়গাতে কম্পোনেন্টসের ভিতরে আমরা এরকম কিন্তু 2 থাকলে 2 অথবা 1 আমরা কিন্তু দেখতে পাবো। দেখতে পারলে বুঝতে পারবো যে সেই জায়গাটাতেই কিন্তু আপনার অথবা তার আশেপাশেই শর্ট আছে। আমি বোর্ডটাকে আবারও ঘুরিয়ে নিলাম, নিয়ে তখন আপনারা এইভাবে ক্যাপাসিটারগুলোকে চেক দিতে থাকবেন যে কোনো ক্যাপাসিটার শর্ট দেখাচ্ছে কিনা। বড়গুলো দেখা হয়ে গেলে তখন ছোট ক্যাপাসিটারগুলো আপনারা দেখতে থাকবেন। ছোট ক্যাপাসিটারগুলোর মধ্যে আপনার এরকম করে আপনারা চেক দিবেন। আর একটা সহজ পদ্ধতি আছে, একদম সহজ পদ্ধতি, যে পদ্ধতিতে আপনারা খুব অল্প ভোল্টেজ ইনজেক্ট করেও কিন্তু এই শর্টটা বের করে ফেলা যায়। সেটা হচ্ছে আপনার এর আগে আমি ভিডিওতে বলছি ডিসি সাপ্লাইয়ের, আমরা ডিসি সাপ্লাইটা একটু দেখাবো। ডিসি সাপ্লাইয়ের আপনারা ভোল্টেজটা রেঞ্জটাকে কমাই দিবেন, কমাই দেওয়ার পরে সিএলআর পয়েন্টে ভোল্টেজ ইনজেক্ট করবেন। সিএলআর পয়েন্টে ভোল্টেজ ইনজেক্ট করলে আপনার দেখবেন যে কোনো না কোনো কম্পোনেন্টস হিট হবে, যেটা হিট হবে সেটাই শর্ট আছে। তো সেইটা আমি করছি না, আমি জাস্ট এভাবে ম্যানুয়ালি চেক করতেছি। আপনারা দেখেন প্রত্যেকটার ইম্পিডেন্স ঠিক আছে, এখানেও আমার ঠিক আছে। এবার এখানে আমরা দেখব, চেক করতেছি যে আসলে শর্ট কোন জায়গাটাতে আছে। যেহেতু মাদারবোর্ড শর্ট আছে, আমি এখানে ক্যাপাসিটারগুলো আছে সেই ক্যাপাসিটারগুলোকে দেখব। এটা 4, এই ক্যাপাসিটারগুলো কিন্তু আপনার এগুলোতে কিন্তু বিপ দেওয়ার কথা না, এগুলো কিন্তু আরও বেশি হওয়ার কথা। মেবি আপনার হচ্ছে এইখানে প্রবলেম আছে, এই যে এখানে শর্ট দেখাচ্ছে, ঠিক আছে, এখানে শর্ট দেখাচ্ছে। এই ক্যাপাসিটারগুলোর মান এত কম আসবে না, এই ক্যাপাসিটারগুলোর মান বেশি আসবে, এখানে শর্ট দেখাচ্ছে। এখন কি করতে হবে, এখান থেকে রিমুভ করতে হবে। রিমুভ করে দেখতে হবে যে শর্ট ক্লিয়ার হচ্ছে কিনা। তো এই জায়গাটাতে শর্ট দেখাচ্ছে। তো আপনারা প্রতিটা জায়গা কয়েলগুলোর আউটপুট চেক করবেন, ক্যাপাসিটারগুলো চেক করবেন, ফাইনালি ছোটো ক্যাপাসিটার চেক করবেন আর ভোল্টেজ ইনজেক্ট করে করতে পারেন। আমি এটা রিমুভ করব এখন এই মুহূর্তে, রিমুভ করে আপনার দেখব যে আসলে যাচ্ছে কিনা। আমার কাছে মনে হচ্ছে যে এখানে এই দুটা ক্যাপাসিটারের মধ্যে কোনো না কোনো ক্যাপাসিটারে প্রবলেম আছে। তো আসেন আমরা আগে এখানে চেঞ্জ করব। আমি ক্যামেরাটা বন্ধ করব না, আমরা একটু ওই সাইড থেকে হ্যাঁ এইভাবে দেখানোর চেষ্টা করব। তো আমি এখন এইখানে এটা একটু প্রোটেকশান দিয়ে নিই, আমি এটা খুলবো আপনাদের সামনেই। তো আমরা দেখি, তো আপনারাও এইভাবে কাজ করতে পারবেন খুব ইজিলি। মাদারবোর্ডের কাজ আসলে করা খুবই সহজ, কিন্তু এটা একটা 5th জেনারেশনের ল্যাপটপ, কিন্তু আপনার খুব যে মেজর প্রবলেম হয়েছে তা না। জাস্ট যদি কাজ বুঝে করা যায়, দেখা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার খুব নর্মালি সলভ হবে। তো আমি এখন আমার কাছে মনে হচ্ছে এই দুইটা ক্যাপাসিটারের মধ্যে কোনো না কোনো প্রবলেম আছে, তো আমি এটাকে খুলে ফেলতেছি। আর এই কাজগুলো করার সময় অবশ্যই অবশ্যই আপনার তো পাওয়ার লাইন ডিসকানেক্ট করাই থাকবে, এদিকে খেয়াল রাখবেন। আমি খুলে ফেললাম দুইটা ক্যাপাসিটার এখানে একসাথে আছে, দুটাকে আলাদা করে ফেললাম। আচ্ছা, সাউন্ড কেমন হচ্ছে আমি বুঝতে পারলাম না, কারণ আমি আসলে মাইক্রোফোনটা একটু সরায় রেখে কথা বলতেছিলাম।
তো আমি দুটা ক্যাপাসিটারকে সরাই ফেললাম। সরাই ফেলার পরে আমি এখন আগে ফার্স্টে চেক করব যে ক্যাপাসিটারগুলোর অবস্থাটা কি। তো সেক্ষেত্রে আমি সাউন্ডটাকে আবার মাইক্রোফোনটাকে সরাই রাখতেছি, আপনারা সাউন্ড যদি, আচ্ছা আমি এবার চেক দেব, এখানে পলিথিন লেগে গেছে, এটা ক্লিয়ার আছে। দেখেন এই ক্যাপাসিটারটা কিন্তু শর্ট পাওয়া গেছে। দেখেন এই ক্যাপাসিটার শর্ট পাওয়া গেছে, একটা ক্যাপাসিটার ভালো আর একটা ক্যাপাসিটার খারাপ। আমি এটাকে এই সাইডে রাখলাম, এই ক্যাপাসিটারটা ভালো। আচ্ছা এই ক্যাপাসিটারটাকে আমি এখানে রাখছি, এটাকে আমি, আচ্ছা এই ক্যাপাসিটারটাকে আমি ডিসি সাপ্লাইয়ের উপরে রাখলাম, এটাকে সরাই নিচ্ছি। এবারে আমি আপনার কি করব, এটার ইম্পিডেন্সগুলো আমি এবার দেখা শুরু করব যে ইম্পিডেন্সটা ঠিক আসছে কিনা। তো মিটারটা অন করলাম। তো আমরা কোথায় দেখছিলাম বলেন তো? সিএলআর পয়েন্টে দেখছিলাম। সেই সিএলআর পয়েন্টটা কোনো অবস্থাতে শর্ট থাকা যাবে না। যদি সিএলআর এর ইম্পিডেন্স শর্ট ক্লিয়ার হয়ে যায় তাহলে বুঝতে হবে মাদারবোর্ডটা ওকে হয়ে গেছে। তো আমরা চেক দিচ্ছি, একই সিস্টেম, মোট মিটার একই জায়গাতে আছে। আমরা ব্ল্যাক প্রবটা সিএলআর এর আউটপুটে দিছি। দেখেন সিএলআর আউটপুটে আমি বলছিলাম যে এটাতে 400, 450, 500, 550 এরকম ইম্পিডেন্স উঠবে। That's mean আপনার মাদারবোর্ডে যদি সিএলআর এরকম ইম্পিডেন্স থাকে তাহলে শর্ট ছুটে গেছে অথবা ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আশা করা যায় যে মাদারবোর্ডটা মেবি পাওয়ার চলে আসবে। তো আমরা দেখব যে মাদারবোর্ডের পাওয়ারটা আসতেছে কিনা। তো ফার্স্টে আমরা দেখব হচ্ছে এই অ্যাডাপ্টারটা দিয়ে, অ্যাডাপ্টারে যেটা আমাদের লিডটা বন্ধ হচ্ছিলো সেই লিডটা বন্ধ হচ্ছে কিনা সেটা দেখব। তো সেটার জন্য আমি আগে এটার হচ্ছে কানেক্টারটা আনপ্লাগ করতেছি। আমি এটা আনপ্লাগ করলাম, করে এটাকে লিডটাকে আগে গ্লো করাইনি, লিডটা আসার কথা। আচ্ছা আরেকবার আমি এটা খুললাম, খুলে আমি এটা আরেকবার দিচ্ছি। হ্যাঁ, এলইডিটা জ্বলে গেছে। আচ্ছা এবার আমরা কি করব এখানে, আচ্ছা মিটারটাকে একটু সাইডে রাখছি। এবার আমরা হচ্ছে এখানে এটার হচ্ছে কানেক্টারটা আমরা হচ্ছে অ্যাডাপ্টারে দেব, ডিসি জ্যাকে দেব। তো ডিসি জ্যাকে দিলে আমরা কি কি দেখতে পাবো, আগে দেখব যে এখানকার লিডটা বন্ধ হচ্ছে কিনা সেটা দেখব, আর এটার কোনো এলইডি আছে কিনা সেটা দেখব। এখানে পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচের এখানে এলইডি আছে কিনা, পাওয়ারটা আসলে আমরা দেখতে পাবো এখানে এলইডি আছে একটা। অতএব সেক্ষেত্রে আমরা এখানকার এলইডি দিয়েও বুঝতে পারবো যে মাদারবোর্ডের পাওয়ারটা চলে আসছে। তো ওখানকারটাও আসছে দেখি একবার। আর এখানকার যে দুটো ক্যাপাসিটার খুলে রাখলাম ওগুলো কিন্তু অবশ্যই অবশ্যই রিপ্লেস করতে হবে। তো আমি জাস্ট টেস্ট পারপাস, আমি টেস্টের জন্য এটা লাগাচ্ছি। তো আমি এটা কানেকশান দিলাম, কানেকশান দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি যে এখানকার এলইডিটা বন্ধ হয়নি এবং এখানে কিন্তু আপনার পাওয়ার এলইডিটা কিন্তু গ্লো করছে, মানে এটা হচ্ছে কিন্তু আপনার পাওয়ার চলে আসছে। তো এখন ভোল্টেজ আমি চেক করতে পারি যে ভোল্টেজ সব ঠিকঠাক আছে কিনা। কিন্তু এই মাদারবোর্ডগুলো, এই প্রসেসরগুলোকে এইভাবে বেশিক্ষণ রাখা যায় না, কারণ হচ্ছে এই প্রসেসরগুলো অনেক সেন্সিটিভ, যার কারণে বেশিক্ষণ আপনারা এরকমভাবে হিটসিং ছাড়া আপনারা খোলা রাখবেন না। শুধুমাত্র আমি একটু ভোল্টেজ যে মাদারবোর্ডটা রান হয়েছে কিনা অ্যাকুরেট, সেটার জন্য আমি ভোল্টেজ চেক করার জন্য এখানে আমি ইয়ে দিয়েছি। দেখেন এখানে 5 ভোল্ট পেয়ে গেছি।
এখানে 1.8 ভোল্ট, ভোল্টেজগুলো সব চলে আসছে। That's mean motherboard 100% ready হয়ে গেছে। 1.6 ভোল্ট, সব ভোল্টেজগুলো কিন্তু আছে। 1.3 ভোল্ট র্যামের ভোল্টেজ, তো ভোল্টেজগুলো সবই আছে। এটা ব্যাটারির কয়েলের ভোল্টেজ, তো সবই চলে আসছে। আমি এটা ডিসকানেক্ট করে ফেললাম, তাহলে মাদারবোর্ডটা কিন্তু ওকে হয়ে গেছে। আমাদের একটা ক্যাপাসিটার আমরা শর্ট পেয়েছি, যার কারণে মাদারবোর্ডটা কিন্তু no power হয়ে গেছিলো। আচ্ছা, এখন আমি শুধু লাস্ট আপনাদেরকে এটা দিয়ে দেখাবো যেটা আপনার এই ডিসি সাপ্লাই আমরা দেখছিলাম অনেক হাই অ্যাম্পিয়ার উঠে গেছিলো, সেইখানে এখন বর্তমানে মাদারবোর্ড যখন ওকে অবস্থাতে আছে তখন অ্যাম্পিয়ারের অবস্থাটা কি সেটা আমরা দেখব। তো সেটার জন্য আমরা কানেক্টরটা আবারও দিচ্ছি ডিসি জ্যাকে। তো আমরা কানেক্টর দিলাম, দেওয়ার পরে এখন এখানে আপনার দেখেন 58, এবং মাদারবোর্ড যদি রান হয় তাহলে সেক্ষেত্রে এটা আপনার 400, 500, 600 এরকম অ্যাম্পিয়ার উঠবে। আমরা দেখব যে কি রেজাল্ট আসতেছে। তো আমরা এটা সুইচ করতেছি। তো সুইচ করার পরে এটা আসলে নড়ে যাচ্ছে মনে হচ্ছে, এই যে পাওয়ারটা আমার এই কানেকশানটা লুজ হচ্ছে। আমি এই জায়গাটা, হ্যাঁ মাদারবোর্ডটা আসলে পাওয়ার পাইছে, এই যে এটা টোটালটাই কিন্তু আপনার জ্বলে গেছে এবং পাওয়ার লিড জ্বলছে। এখানে অ্যাম্পিয়ারটাও সেই সাথে একটু দেখা দেবো, আমি বেশিক্ষণ রাখবো না। দেখেন 500, 600 অ্যাম্পিয়ার উঠছে এবং পাওয়ার সুইচেরও বাতি এখানে সুন্দর এলইডি জ্বলছে। মাদারবোর্ডটা কিন্তু একদম ওকে অবস্থাতে আছে। মাদারবোর্ডটা অফ হয়ে গেল, এই যে আমার পাওয়ার কানেক্টরটা নড়ে গেছে। তো যাই হোক, এই যে মাদারবোর্ডটা অন। তাহলে আমরা দেখতে পারলাম যে মাদারবোর্ড শর্টিংটা কীভাবে এটা সলভ করা গেল শুধুমাত্র একটা ক্যাপাসিটরের কারণে। এই ডেলের 5th জেনারেশনের মাদারবোর্ডটা কিন্তু একদম no পাওয়ারে চলে গেছিলো। আপনারা ঠিক এই পদ্ধতিতে মাদারবোর্ড যদি শর্ট হয় তাহলে শর্টিংটা চেক করবেন। আর যদি no power এমনি হয়, শর্ট যদি না হয়, আর শর্ট না হয় যদি মাদারবোর্ড এমনি no power হয়, সেক্ষেত্রে এই যে চার্জিং আইসি অথবা মসফেটগুলো কীভাবে কাজ করে এবং এটার যে আপনার ব্যাটারির সার্কিট সেইটা কীভাবে কাজ করে যদি জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি এইটার উপরে আলাদা করে ভিডিও ইনশাল্লাহ করে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে গাইজ তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।